আপনারা দেখছেন Press24 channel.
এইটা হলো আপনার মেজারিং স্কেল। আপনি মাপবেন আপনার বাচ্চাকে আপনার সাথে পারফরমেন্স দিয়ে। অন্যের সঙ্গে কম্পেয়ার করবেন না, অন্যের সঙ্গে তুলনা করতে যাবেন না। যদি আপনার বাচ্চাকে আপনি একবার ঢুকাইতে পারেন যে হ্যাঁ, আমি আগের থেকে ভালো করেছি, আপনি যদি জীবনের জন্য একটা প্রতিযোগিতা দেন, সে নিজের সঙ্গে প্রতিযোগিতা করবে যে আমাকে আরো ভালো করতে হবে। আমি এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর কিছুক্ষণের মাঝেই ফলাফল হস্তান্তর করা হবে বাচ্চাদের হাতে, বাচ্চারা রেজাল্ট গ্রহণ করবে। তার আগে সর্বশেষ আজকে যে কাজটা করতে চাচ্ছি, আমাদের দারুণ একটা থিম সং আছে, আমাদের সকল বাচ্চারা সেই গানটা পারে। সামনে যারা বসে আছো, তোমরা কি আমাদের থিম সংটা পারো? সবাই? সবাই পারো? সবাই আমরা গাইতে চাই? বসে আছি, সেখান থেকে এবার আমরা সবাই মিলে গাই চমৎকার একটি গান, যেটি আমাদেরকে লিখে দিয়েছেন আমাদের প্রিয় জিয়া স্যার। আমরা সবাই মিলে একটা জোরে করতালি হবে সবার উদ্দেশ্যে। একেবারে শেষ প্রান্তে, এবার ফলাফল দেওয়ার পালা। আমরা প্রথমে ফলাফল প্রদান করব তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের। প্রথমে মঞ্চে আসবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা।